পাশেই শুধু বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, কিন্তু কী করব, দুঃখের বিষয় বিয়েবাড়ি কোনো নেমন্তন্ন নেই, যেহেতু আমরা বাইরে থাকি সেই জন্য। যাই হোক, এখানে জন্য ভাবলাম বিয়েবাড়ির মতো আজকে বাড়িতেই বানিয়ে ফেলবো খাসির মাংস। এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়েছি পরিমাণ মতো নুন, তার সঙ্গে কিছুটা সর্ষের তেল, আর এখানে দেবো এখন হলুদ গুঁড়ো কিছুটা, তার সঙ্গে দিয়ে দেবো এখন আমি দই, আর টক দইটা এখন দেবো এখানে, আর কিন্তু কিচ্ছু দেবো না। এখন মেরিনেট করব, এটা আমি ভালো করে মেরিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। খাসির মাংস কিন্তু একদমই নরম তুকতুকে হবে না, না কুকারে বানাবো না, একদমই কড়াইয়ের মধ্যে বানাবো। আমি সচরাচর কড়াইয়ের মধ্যেই বানাই, তো আজকে তোমাদেরকে এইভাবে বানিয়ে দেখাবো। একদম যতই বড় খাসির মাংস হোক না, রিয়াজি খাসি হোক বা কিছু হোক, একদম নরম তুকতুকে হবে। যাই হোক, এখানে ভালো করে মেরিনেট করে রেখে দিলাম। বিয়ে বাড়িতে যেতে পারবো না তাই কী হয়েছে, ভাবলাম বাড়িতেই আজকে একদম বিয়ে বাড়ির স্টাইলে বানাবো খাসির মাংস কষা। তো দেখো এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, আর যেহেতু খাসির মাংস বেশি একটা তেল লাগবে না, দিয়ে দিলাম হচ্ছে গিয়ে দারচিনি এলাচ। গরম হওয়ার পর একটু নাড়াচাড়া করে বেশ কিছুটা রসুন দিয়ে দিয়েছি। তো রসুনটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখন কুচানো পেঁয়াজটা দেওয়ার পর আমি কিন্তু এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। আর বন্ধু, সোশ্যাল মিডিয়াতে ঢোকার সঙ্গে সঙ্গে শুধু বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, কী করব মনের দুঃখে ভাবলাম না আজকে আমার মাটন কষা খেতেই হবে, তাই নিয়ে চলে এলাম। আর আজকে একদম বিয়েবাড়ির মতো করে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এইভাবে তোমরা বানিয়ে দেখো, একদম খাসির মাংস যত বড়ই খাসি হোক না কেন একদম গলে নরম তুকতুকে হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে ম্যারিনেট করা মাটনটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ খানিকক্ষণ আমি এখানে নাড়াচাড়া করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে আগে ঢাকা দিয়ে দেব না। তো এইভাবে রান্না করলে একদম বিয়েবাড়ির মাংসকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। তো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম জিরের গুঁড়ো দু চামচের মতো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো অবশ্যই পরিমাণ মতো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, সেটাও তো ঝাল হয় না, মানে ঝাল হয় না সেটা আর কি, তো সেটাই আর কি। তারপর দিয়ে দিলাম এখানে আবার একটুখানি হলুদ গুঁড়ো। আগে হলুদ গুঁড়ো দিয়েছিলাম তো একটু কম হয়েছিল, তাই আমি আবারও দিয়ে দিলাম। তো এইভাবে দিতে পারো বা আগেও দিতে পারো হলুদ গুঁড়োটা আর কি। তো যে যাই হোক, মশলাগুলো দেওয়ার পর এখন ভালো করে আবারও সমস্তটা মিক্সড করে নিচ্ছি। আর আমার মাটনের মধ্যে আমান রসুনটা ভীষণ পছন্দের, কার কার পছন্দের কমেন্ট করে জানিয়ে তো। তো দুটো আমান রসুন দিয়ে দিলাম, ভালো নরম হয়ে যাবে, সুসেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম টমেটো কুচানো, মানে একটুখানি নাড়াচাড়া করে মশলাটা দেওয়ার পর তারপর টমেটো কোচানোটাও দিয়ে দিলাম। টমেটো কোচানো দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখো এখানে তেলটা কিন্তু হালকা ভেসে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছ। তার মানে অনেকটাই কিন্তু আমি মাংসটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তখনই কিন্তু গ্যাসের আঁচটাকে কম করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। অবশ্যই সামনে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়, সেটা ধ্যান দিতে হবে।
আর দেখো মাংস থেকে কিন্তু জল উঠে গেছে। তো আরেকবার একটুখানি নাড়াচাড়া করে নিই যাতে নিচে না লেগে যায়, সেই জন্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আলু, কারণ ফোরটি পার্সেন্টের মতন কিন্তু মাংসটা সেদ্ধ হয়েছে, সেই জন্যই তখনই দেব আলুটা। আর আলু দিয়ে দিলাম। এখন আলু দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, আলুর সঙ্গে মাংসের সঙ্গে পুরোটা মিক্সড করে নিয়ে। তার যখন আমি নাড়াচাড়া করছিলাম তখন কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানোই ছিল, বাড়িয়ে দিয়েই কিন্তু আমি মাংসটাকে নাড়াচাড়া করছিলাম। যখন ঢাকা দিয়েছিলাম তখনই কম করে দিয়েছিলাম। দিয়ে দিলাম একটুখানি চিনি দিয়ে দিলাম। এখন একটুখানি নাড়াচাড়া করে নেব আবারও। তো নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো আবারও গ্যাস আঁচটাকে কম করে। তো এখন আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর এসে উঠিয়ে দেখি, দেখো কত সুন্দর তেল ভেসে উঠেছে না, না না এখনও কষানো অনেকটাই বাকি আছে। তো আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে রান্না করে দেখো কুকার লাগবে না, কুকারের থেকে কড়ার মধ্যে এইভাবে খাসির মাংস রান্না করলে খুবই স্বাদ হয় খাসির মাংস। কুকারের থেকে কড়ার মধ্যে রান্না করে দেখো। কিছুক্ষণ পর আবারও উঠিয়ে নিলাম, নিয়ে এখন আমি নাড়াচাড়া করে নেব মাংসটাকে। আর এখন ঢাকা দেব না, আমি তিন চারবার করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু উঠিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি থার্টি পার্সেন্ট সেদ্ধ করব, মানে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে সেদ্ধ করব। তো এখানে একটু নাড়াচাড়া করে আদা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে এখন আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পর এখন আমি থার্টি পার্সেন্ট যেটা বাকি আছে মানে সুসেদ্ধ হওয়া সেটা হবে। তো এখন আর কোনো ঢাকা দেবো না। এখন হালকা জল যদি থাকে তাহলে তো জল দিয়ে কষাবে, কিন্তু আর একটু জল দিয়ে যদি কষানো হয় তাহলে সেই মাংসটা আরও স্বাদ হয়। যতটা কষাবে মাংস অতটাই কিন্তু স্বাদ হবে। আর তখনই আমি দিয়ে দেবো এখানে চর্বিগুলোকে। চর্বিগুলোকে তো ম্যারিনেট করে একসঙ্গে রেখেছিলাম, কিন্তু আগে দিলে গলে যাবে, সেই জন্য যখন সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন চর্বিগুলোকে দেবে, দেখবে সুন্দর চর্বিগুলো থাকবে। তো দেওয়ার পর এখন ভালো করে কষিয়ে নেব। দেখো আবার একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে সুন্দর কিন্তু কষিয়ে নিচ্ছি, একদম ভালো করে কষিয়ে নেব। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে না, গরম গরম ভাতে এই কষানো মাংস থাকলে বা রুটির সঙ্গে দারুণ লাগবে এই খাসির মাংস কষাটা। আর একদম আজকে বিয়ে বাড়িতে যেতে না পারলাম কি হয়েছে, বাড়িতেই আজকে বানাবো, সেই জন্য কিন্তু এইভাবে একদম স্পেশাল করে বানাচ্ছি আজকে খাসির মাংস বিয়েবাড়ি স্টাইলে, যাতে মনে না হয় বিয়েবাড়িতে যাইনি, আমাকে নেমন্তন্ন করেনি, বাড়িতেই খাবো আর ভাবো বিয়েবাড়িতেই খাচ্ছি। যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি ঠাট্টা করলাম। এখানে জল গরম করে নিয়েছি, কষানো আমার একদম কমপ্লিট, দিয়ে দিলাম গরম জল। আর এখন এখানে নাড়াচাড়া করে একটু বলক করতে দেবো ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু কাঁচা লঙ্কা। এইভাবে বন্ধুরা একবার খাসির মাংস রান্না করে দেখো কড়ার মধ্যে। যারা রান্না করতে পারো না, যে ভাবো যে সেদ্ধ হয় না খাসির মাংস কড়ার মধ্যে, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যায়। তো দেখো লাস্টে নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর সেই কাঁচা লঙ্কার সেন্টটা খুবই ভালো লাগবে ঝোলের মধ্যে, সেই জন্য লাস্টে নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। একদম সিম্পলভাবে রান্না করেছি আর সেই জন্য খেতেও হয় দুর্দান্ত।
লাস্টে নামানোর আগে বললাম তো দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমার হাতে বানানোই গরম মশলা গুঁড়ো, মানে ঘরে বানানো, আমি নিজেই বানাই এটা। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম একটু বেশি করে, দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে এখন নাড়িয়ে নেব পুরোটা মাংসের সঙ্গে, যাতে গরম মশলার গন্ধটা পুরোটা মাংসের মধ্যে ছড়িয়ে যায়। যেহেতু খাসির মাংস সেই জন্য একটু বেশি করে গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে গরম মশলার গন্ধটা পুরো ঝোলের মধ্যে ছড়িয়ে যায়। ব্যাস ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর উঠিয়ে নিয়েই নিলাম। দেখো গরম গরম খাসির মাংস, বিয়ে বাড়িকেও হার মানাবে বাবা, দরকার নেই বিয়ে বাড়ি যাওয়ার। বাড়িতে এত সুন্দর যদি খাসির মাংস থাকে, বিয়ে বাড়িতে সেজে গুজে যাওয়ার কোনো এখন আর দরকার নেই ঠান্ডার মধ্যে। তাই ভাবলাম বিয়ে বাড়ি থেকেই ভালোই হয়েছে, বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর সুন্দর সুন্দর এখন কষা কষা খাসির মাংস দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে subscribe করে রাখোনি, প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তাহলে নতুন নতুন সুন্দর সুন্দর simple simple recipe তোমাদের সঙ্গে আমি share করতে পারবো, কারণ উৎসাহ পাবো আরও। সেই জন্য আর একটা করে প্লিজ সবাই like করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি ফেসবুক পেজটা যদি follow করা না থাকে, follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটাকে প্লিজ সবাই একটা করে like করে দিও। আর কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। দেখো একদম কষা কষা করে বানিয়ে নিলাম, এখন গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। তো চলে এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।